Yeah!
Yeah.
Yay! Woo! Yo, that's so good!
এই দেখুন, আমি একটু ঘর গোছাচ্ছিলাম, তারপরে রান্নাবান্না শুরু করব। এই যে এই মহাশয় এখানে এসে শুয়ে আছেন। এই যে আমি একটু কাজ করছিলাম, হঠাৎ চোখে পড়লো এই মহারানী এখানে এসে শুয়ে আছে। দেখুন, আমাদের না কমিউনিটি পোস্টে অনেকেই কিছুদিন আগে পোস্ট করছিল যে হচ্ছে ও দেখছে আমার দিকে, যে এই ক্যাটটা কার, এই সমস্ত জিজ্ঞেস করেছিল, কিন্তু দেখলাম কেউ কিছু কমেন্ট করছে না। এই ডিগবাজি খেয়ে গেল, অন্যদিকে ঘুরে গেল ডিগবাজি খেয়ে। Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ মার্চ মাসের পনেরো তারিখ আর আজকের দিনটা হচ্ছে শনিবার। সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম বন্ধুরা। তো যাই হোক, এখন বাজে ছটা ষোলোর মতো। তো এই দেখুন পুরো ঘর বাড়ি গোছ গোছগাছ করে ফেলেছি, কারণ কালকে আমাদের বাড়িতে দুজন খুব প্রিয় মানুষ আসতে চলেছে। তো তাই জন্য একটু টুকটাক করেছি। এমনি ডেলি করা হয়, বাট ওই স্পেশাল কেউ আসার আগে যেরকমই হয় আর কি। তো এখনও দেখুন আমি এই ভ্যালেন্টাইন্স ডে এইটা কিন্তু এখনও পর্যন্ত খুলিনি। আর যাই হোক, এই যে সকাল থেকে আমি একা, কারণ আজকে শনিবার হলেও রনেক কিন্তু বাড়িতে নেই, ওদের ল্যাবে আজকে একটা রিইউনিয়ন হচ্ছে, তো তাই জন্য উনি গেছেন ওখানে। আর এই দিকে তো আমি একটা ডিম নিয়ে নিলাম, কারণ আমি এটা ভাজবো। যে এটা আজকে আমার লাঞ্চ। আমি খুব ঝাল খাই, তাই জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই যে ভাতটা দেখছেন, এটা দুদিনের ভাত জমিয়ে রেখেছিলাম, মানে আমার বরমশাই একটু প্রসাদ রেখে দেয়, তো সেটাকে আমি তো রোজ তেমন একটা ভাত খাই না, তাই জন্য আমি জমিয়ে রাখি, যখন একটু হয়ে যায় তখন আমি একসঙ্গে খেয়ে নিই। তো এর সঙ্গে শুধুমাত্র এই যে যে ডিম ভেজেছি এইটা দিয়ে দেবো। ব্যাস। তো এই যে আমার আজকের লাঞ্চ, লাঞ্চ হচ্ছে সাড়ে ছটাতে। তো দেরি হয়ে গিয়েছিল, আমি একটু বাজার করতে গিয়েছিলাম, তো তাই জন্য দেরি হয়ে গিয়েছিল বলে আমি এই এখন লাঞ্চ করছি। তার এর ওপরে একটু বাটার দিয়ে দিই, আরও টেস্টি লাগবে। এই যে দেখুন, খুবই সামান্য একটু বাটার দিয়ে দিলাম, যেহেতু মাইক্রোওয়েভে গরম করে নিয়েছে, একদম ধোয়া ওঠা ভাত হয়ে গেছে।
মানে এখন না মানে পুরোনো দিনের কথা ভাবলে খুব হাসি পায়। ছোটোবেলায় যখন, ছোটোবেলায় নয়, যখন কলেজে পড়তাম, তখন যদি মা পিসিমণি একটু বলতো যে ফ্রিজে রাখা আছে ভাত একটু খেয়ে নে, না না, তখন একদমও খেতাম না। এখন বুঝি যে সত্যি তখন সেই ভাতগুলো বাড়ির বড়রা খেত, আমরা নতুন একদম ভাত খেতাম। আর এখন যেহেতু এটা নিজের বাড়ি, নিজেকেই সমস্ত কিছু মানিয়ে নিতে হয়, আর কিছু নয়। আর এমনিতেও আমি রনেকে হচ্ছে দিই না বাসি ভাত, আমি নিজেই মাঝে মাঝে খেয়ে নিই। আর আমি অল্প করেই বানাই, খুবই অল্প অল্প, এটা দুদিনে জমে এতটা হয়েছে। তো আজকে আমি খেয়ে নিচ্ছি, কারণ কালকে গেস্ট আসছে, তখন তো আর এ করতে পারবো না, খেতে পারবো না, তাই জন্য আজকে আমি এটা একদম ফ্রিজ একদম ক্লিয়ার করে দিয়েছি। তো এবার আমি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পাচ্ছে। উফ, লঙ্কাটায় প্রচণ্ড ঝাল। আর এই যে দেখুন, আমি খালি খালি খাচ্ছিলাম, তারপরে দেখলাম যে এই ডালটাও পড়েছিল। আমি বললাম কেন ওয়েস্ট করবো, খেয়ে নিই, কোনো ব্যাপার না। তো এর মধ্যে ডালটাও নিয়ে নিলাম। লঙ্কাটা এত ঝাল, আমার মনে হচ্ছে এটা খেলতে পারবো না, অসম্ভব ঝাল, কান পুরো মানে জ্বালা জ্বালা করছে। আহ, প্রচণ্ড ঝাল, এটা খাওয়া যাবে না, এটা আমি তুলে রেখে দিই। তো এই যে, উফ, যা শান্তি লাগছে। দেখুন বন্ধুরা, এখন বাজে নটা ছয়। তো এই বাড়ির সঙ্গে কথা টথা হচ্ছিল, মাসিমণি ফোন করেছিলেন। তো যাই হোক, এবার হচ্ছে আমি এখানে কি বলে কালকের জন্য কিছু বানাতে চলে এসেছি। এখানে হচ্ছে আমি পনির বানাচ্ছি, আর এটা হচ্ছে আমি হচ্ছে একটা ওই পুডিং বানাবো, তাই জন্য আমি দুধটাকে একটু ঘন করে নেব এখানে, তো এই জন্যে করছি। আর অনেকের তো আজকে আসতে ওই সাড়ে দশটায় শেষ হবে, মানে ফিরতে ফিরতে সাড়ে দশটা এগারোটা তো বাজবেই, তাই জন্য আমি কাজগুলো শুরু করে দিয়েছি। এই যে ছানা প্রায় কেটে গিয়েছে, এই দেখুন ছানা কেটে গেছে, আর এইদিকে দুধটা ফুটছে এখনও। এটা একটু থিকনেস আসবে, আমি ততক্ষণ পর্যন্ত ফোটাবো। না, এবার হচ্ছে এই ছানাগুলোকে ছেঁকে নিই ভালো করে, নিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু আমি ভিনিগার দিয়ে করছি, তো ভালো করে ধুয়ে নিতে হবে। কালকে যেহেতু ওরা লাঞ্চে আসছে, তাই জন্য আমি আজকে টুকটাক করে কিছু করে নেওয়ার চেষ্টা করছি। আর কি করব বলুন বন্ধুরা, একাই আছি, আর অনেকের আজকে আসতে প্রচুর রাত হবে, তাই ভাবলাম একা একা আছি কি আর করব। তো আমি কিছু টমেটো কেটে নিয়ে আমি চাটনিটা করে নিয়েছি। চাটনিটা আমি অল্পই করেছি, কারণ আমিও খাই না, রনেকও খাই না। আর এইদিকে আমি বানাতে এসেছি পুডিং।
তো মিল্ক পুডিং বানাবো, তার জন্য মানে ফাঁকিবাজি কাজ কি করছি দেখুন একটু। এটা হচ্ছে ফাঁকিবাজি কাজ, যেটা আমি মাঝে মাঝে করে থাকি। সেটা হচ্ছে এই যে ক্যারামেল বানানোর জন্য আমি একবারেই হচ্ছে যেখানে পুডিং করব সেই পাত্রেই একটু চিনি দিয়ে দিয়েছি। সেই চিনিটাকে এবার মাইক্রোওয়েভে একটু মেল্ট করলেই দেখুন একদম ক্যারামেল তৈরি হয়ে গেছে। এটা একটা ফাঁকিবাজি ব্যবস্থা। তো যাই হোক, এরপরে আমি দুটো ডিম নিয়ে নিলাম। ডিমটাকে ভালো করে ফাটতে হবে। আর এদিকে দেখুন ওই যে দুধটা, ওটা কত সুন্দর ঘন হয়ে গেছে, একদম কালার চেঞ্জ করে নিয়েছে। তো এই যে ডিমটাকে ভালো করে ফেটে নেব। আর এই দিকে যত রাত বাড়ছে আমার না খুব ভয় লাগছে জানেন তো, কারণ আমি প্রচণ্ড ভীতু আর ভূতের খুব ভয় পাই। তো রনে কিন্তু এখনও আসেনি, তাই জন্য দেখুন কটা বাজে, সাড়ে এগারোটা বেজে গিয়েছে, এখনও আসেনি। তাই আমি এই এখানে চুপচাপ করে রান্না করছি, সঙ্গে একটু গান টান শুনছিলাম। তো সবসময় গান শুনতে ভালোই লাগছিল না। এই যে পুডিংয়ের ওপরে এই যে বাবলসগুলো আছে, এটাকে জাস্ট রিমুভ করে নিচ্ছি। যাই হোক, এইবার হচ্ছে আমি বেক করতে দিয়ে দিলাম। এখন বাজে বারোটা পনেরো, এখনও রনেক কিন্তু আসেনি।
The next day.
Good morning সকলকে। তো কালকে রনেকের ফিরতে ফিরতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠে পড়ে আমি রান্নাবান্নায় ব্যস্ত হয়ে গিয়েছি, কারণ হলো অনেকগুলো ডিশ রেডি করতে হবে, তো সময় তো একটু লাগবেই। আর এই যে শ্রিম্পগুলো, এটা কিন্তু আমি স্প্রাউটস থেকেই কালকেই নিয়ে এসেছিলাম। তো আর এইবার করব মাটন, আজকে মাটন করব, তাই জন্য এই মাটনটা আমি কিনে রেখেছিলাম উই থেকে। তো এই মাটনটাও আমি নিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে টুয়ে রাখতে হবে, বেশি সময় নেই, অনেক কিছু করতে হবে কিন্তু হাতে টাইম কম। আর ওইদিকে আমি আমার বরমশাইকে একটু স্প্রাউটসে পাঠিয়েছি, কিছু কিছু টুকটাক জিনিস আমি ভুলে গিয়েছিলাম, তো সেইগুলো আনতে। আর এই শ্রিম্পগুলো সাইজগুলো দেখুন কি বড় বড় সাইজের। তো আর ওই কালকে যে দেখুন আমি ওই পনিরটা বানিয়ে রেখেছিলাম সেটাও নিয়ে নিয়েছি, কারণ পনিরও করব আজকে। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা পনিরগুলো, আর একদম দোকানের মতো। দেখুন পিস পিস করে যখন কাটবেন দেখবেন যে একদম দোকানের মতো হয়েছে। দাঁড়ান, কাজ করতে করতে আপনাদের সঙ্গে একটা মজার বিষয় শেয়ার করি। কালকে তো ওই রনেক বাড়ি ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গিয়েছিল। আমার বরটা এত ভেতো বাঙালি, কি বলবো আপনাদের, ওখানে এত সুন্দর সুন্দর খাবারগুলো ছিল, সেইগুলো টুকটাক খেয়েছে। আবার বাড়ি ফিরে বলছে আমি একটু না ভাত খাবো। আমি জানি তো ভাত খাবে, তাই জন্য আমি ভাত তরকারি ডাল সমস্ত কিছুই রান্না করে রেখেছিলাম ওর জন্য। ও বলছে তুমি কি করে জানলে? আমি বলছি আমি বুঝি তোমাকে, তুমি এসেই ভাত খাবে। ও জাস্ট ভাত খেতে খেতে উঠতে উঠতে প্রায় একটা দেড়টা বেজে গিয়েছে, তারপরে ঘুমোতে গিয়েছি। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর এদিকে দেখুন শ্রিম্পগুলো আমি ভেজে নিচ্ছি, আর মাটনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখানে আলুটাকেও ভেজে নিচ্ছি। মোটামুটি সমস্ত মানে জলদি জলদি কাজ করতে হচ্ছে। এদিকে দেখুন আলু পোস্ত তৈরি। আর আজকের আলু পোস্তটা কিন্তু আমি একটু অন্য স্টাইলের বানালাম, ভাবলাম যে সবসময় একই রকম করি, একটু আলাদা করি আজকে। তো যাই হোক, আর এই দিকে আছে হচ্ছে শ্রিম্প।
শ্রিমটা আমি দই দই শ্রিম বানিয়েছি। তো যাই হোক, এই যে আমার টুকটাক কাজকর্ম চলছে। আর কালকে ওই যে রনেকের যে রিইউনিয়ন পার্টিটা ছিল না, ওখানে কিন্তু স্যার আমাকেও ইনভাইট করেছিলেন। আমি যাইনি, কারণ আমাকে কালকে বাজারও করতে হতো, টুকটাক রান্নাবান্নাও করতে হতো, কারণ পরের দিন আমার খুব পছন্দের দুজন আসছে তাই জন্য। তো যাই হোক, আর স্যার কিন্তু খুবই ভালোবাসেন আমাকে, আমার খুব ভাল লাগে ওনাদের ওনাদের সঙ্গে ঘুরতে যেতে। যাই হোক, পরের বারে অবশ্যই যাব। আর এইদিকে দেখুন, আমি কথা বলতে বলতে মাটনটাও কষে ফেলেছি। এইবার তো সেই মহাযুদ্ধের সময় চলে এসছে। এতক্ষণ পর্যন্ত তো বুঝতেই পারিনি কি চাপ, এইবার সেই চাপটা মানে ফিল করব দেখুন। আর তার আগে দেখুন আমার হাতের অবস্থা, যদিও রান্না করতে গেলে টুকটাক হয়, আজকে প্রচুর তেল পড়ে গেছে দেখুন, পুরো চারপাশে ফোসকা পড়েছে। আর এই দিকে দেখুন সবথেকে মহা সমস্যা, প্রেশার কুকারে সিটি উঠছে না, মানে পুরো পাগল হয়ে গিয়েছি, কুকার খারাপ হয়ে গেছে, কি করব বুঝতে পারছি না, আলুগুলোকে আলাদা করে দিয়েছি। আমি তো জাস্ট ভয়ই পেয়ে গিয়েছিলাম, শেষ পর্যন্ত কিন্তু মানে মাটনটা সেদ্ধ হয়েছে। তো আমি এক্ষুনি এইমাত্র দেখছিলাম, এই মাত্র দেখলাম যে হ্যাঁ সেদ্ধ হয়েছে, তবুও আরেকটু করছি। মানে কি অবস্থা ভাবুন, মানে দরকারের সময় সিটি উঠছে না। তারপরে দেখলাম যে এর যেই ওই রাবারটা হয় না, গোল করে থাকে, তো ওটা কোনোভাবে ফেটে গেছে। আমি অনেকদিন লক্ষ্য করিনি, কারণ তেমন লাগে না, প্রয়োজন হয় না, তাই জন্য আমি কুকারটা ইউজ করি না। তো রনেক আমাকে পরে বুদ্ধি দিচ্ছিলে, কি বুদ্ধি দিচ্ছিলে তুমি?
ওই আটা দিয়ে ওই জায়গাটা বন্ধ করে দিতে,
আমাকে বলছিল যে আটা, হ্যাঁ যেমন যেই কনসেপ্টে বিরিয়ানি করে সেরকম হচ্ছে আটা দিয়ে সমস্ত মানে বন্ধ করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
বিরিয়ানি যেমন করে,
তো আমিও ভাব প্রথমে ভাবছিলাম যে ওই রকম করবো, বাট করতে হলো না, দেখলাম যে সেদ্ধ হয়ে। কী করছো এই কোণে? তো আমরা স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, এখন বাজে একটা তেরো, এবার চলে আসবে। এই হলো, এই যে আমাদের লাঞ্চের টেবিল একদম রেডি হয়ে গেছে, এলেই মানে খাওয়া দাওয়া করে নেব, তারপরে গল্প করব। প্রায় আমি দুই থেকে আড়াই ঘন্টা এইভাবে মাটনগুলোকে ফোটাচ্ছি, আলুগুলোকে আলাদা করে দিয়ে, কারণ আলুগুলো একদম গলে যাচ্ছিলো তাই জন্য। সত্যি কথা বলতে খুব খারাপ লাগছিল, কারণ কি বলুন তো, কেউ আসছে এইভাবে একটা সিচুয়েশান খুব বাজে লাগছিলো। যাই হোক, সব কিছু মানিয়ে নিতে হবে। আর এইদিকে দেখুন প্রায় আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ডাল থেকে শুরু করে চাটনি তো আগের দিন করেছিলাম, মাটন, পনির, তারপরে হচ্ছে আলু পোস্ত, আর এখানে শ্রিম্প, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন, এটা আমাদের ডাইনিং টেবিলটাও একদম সাজুগুজু করিয়ে দিয়েছি। আর ওদের একটা নাগাদ আসার কথা ছিল, কিন্তু এখন তো একটা চুয়াল্লিশ বেজে গিয়েছে, এখনও আসেনি। আর এই যে আমার কাছে যা যা ছিল আমি সেইগুলো দিয়ে মোটামুটি স্যালাড বানিয়ে নিয়েছি। একটা শশা ছিল না আমার কাছে, তাই দিলাম না। তো যাই হোক, আমি এখন ওদের জন্য, মানে আমরা দুজনেই ওদের জন্য ওয়েট করছি।
এই যে দেখুন বন্ধুরা, এই হিউমিডাইজারটাকে ও মানে জলটা কমে এসেছিলো বলে ও জলটা ভরতে নিয়ে গেছিলো, তো বন্ধ করেনি। আমি এখানে বসে আছি আর মনে হচ্ছে দেখুন ফাউন্টেন থেকে পুরো জল পড়ছে আর ওপর থেকে হচ্ছে ওই ধোঁয়াগুলো উঠছে। কি অপূর্ব লাগছে দেখো। ভরেছো জল?
হুম,
ওয়াও, এই জল পড়ে যাবে তো, বন্ধ করে যেতে পারতে তো,
করে তো যেতেই পারে।
তাহলে করনি কেন?
তুমি এইটা করতে পারতে, এই দেখতে পারতে।
Um, then
জানেন এখন বাজে প্রায় তিনটে
Oh, it was bad. And
it was just
পঞ্চান্ন, ওদের আসতে খুব দেরি হয়ে গেছে,
it just got worse and worse.
So anyway, that's not a good excuse, but we're sorry for this.
খিদেও পেয়ে গিয়েছিল ওদের। তো আসার সঙ্গে সঙ্গেই আমরা খেতে বসে গেলাম।
No, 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 it's fine.
It was
I mean, that's
No, no, it's fine.
this is even even for us this was
completely understood.
This was
way too much.
No, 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 no.
bad. We're usually not this bad, but oh my god.
No, never. You would never do that.
Oh, should I help?
You got it? You got it?
দেখে দেখে হুম।
Nice.
<gasps>
Be careful right there.
নাকি আরেকটু এটা লুজ করতে হবে?
আর একটু কাটতে হবে, দেখো তো।
Mm.
Okay, let me.
Yeah!
Oh.
Yeah.
Yay! Woo! Yo, that's so good!
Oh. Wow.
Okay.
Moon, that's incredible. That is so good.
She impressed herself. She's like, oh, wow.
I'm so excited. It looks beautiful.
Really?
Yeah, look
Yeah.
Thank you.
at that.
And it was so satisfying.
Mm-hmm.
Like,
উফ, আমার না কি ভাল লাগছে, দেবী এত হ্যাপি হয়েছে দেখে, মানে একদম কি যে ভালো লাগছে কি বলবো। যাই হোক, এটা হচ্ছে আমাদের ডেজার্টে সমস্ত কিছু।
we work together very closely.
তো সবাই মিলে এবার গল্প করবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
And when they
আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।
Irvine.